আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা অনেকেই আমাদেরকে বলেছেন যে ভাই এই মাসে আপনাদের কোনো অফার আছে কিনা বা আপনাদের এই মুহূর্তে ইনকিউবেটরের মধ্যে কোনো অফার আছে কিনা। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো বড় বড় অটো ইনকিউবেটরগুলো এবং এই ইনকিউবেটরগুলোর বর্তমান দাম এবং এখন বর্তমানে আমাদের কীরকম মূল্য ছাড় চলতেছে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো প্রথমে আমি আপনাদেরকে যে ইনকিউবেটরগুলো দেখাবো, আমার পিছনে এই মুহূর্তে যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো স্টিল বডির ইনকিউবেটর। আপনারা জানেন আমরা স্টিল এবং পার্টেক্স এই দুইটা বডি নিয়ে কাজ করে থাকি। তো আজকে কথা বলবো স্টিল বডির অটো ইনকিউবেটরগুলো নিয়ে। যারা হাঁস মুরগি কোয়েল পাখি ডিম ফোটাতে চাচ্ছেন, একটি ফুল অটোমেটিক এবং কোয়ালিটি সম্পূর্ণ ইনকিউবেটর নিতে চাচ্ছেন, তো আপনারা চাইলে এই ইনকিউবেটরগুলো নিতে পারেন। প্রথমে যে ইনকিউবেটরটি আমি আপনাদেরকে দেখাবো এটি হলো তিনশো ডিমের একটি ফুল অটোমেটিক স্টিল বডির ইনকিউবেটর এবং আমাদের এই ইনকিউবেটরগুলো কিন্তু সম্পূর্ণ এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি বারো ভোল্টের একটা ব্যাটারির মাধ্যমে খুব সহজে আমাদের এই ইনকিউবেটরগুলো ব্যবহার করতে পারবেন। অথবা আপনার বাসায় যদি একটি সোলার ব্যাটারি থাকে তাহলেও কিন্তু আপনি আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। অনেকেই বলেন যে ভাই বিদ্যুৎ চলে যাওয়ার পর কত ঘন্টা ব্যাকআপ থাকবে? নর্মালি তিন থেকে চার ঘন্টা আপনি যদি কোনো ধরনের সংযোগ নাও দেন তারপরেও কোনো সমস্যা হবে না। তো এই ইনকিউবেটরটি যদি আমি ভিতরে আপনাদেরকে দেখাই, এটা দুইশো স্যাটার এবং একশো হ্যাচার, এই টোটাল তিনশো ডিমের ইনকিউবেটর, দুইশো স্যাটার এবং একশো হ্যাচার। এটা হলো দুইশো স্যাটার এবং একশো হ্যাচার, টোটাল তিনশো ডিমের ইনকিউবেটর। এবং আমাদের এই ইনকিউবেটরটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এবং উপরে আরেকটি মিটার দেখতে পাচ্ছেন, এটি হলো ডিজিটাল একটি থার্মোমিটার। অনেকেই কিন্তু এটা দেয় না, আমরা দিচ্ছি কারণ অনেক সময় দেখা যায় বিদ্যুৎ চলে যাওয়ার পরে আপনি নর্মালি ইনকিউবেটরের ভিতরে টেম্পারেচার এবং আর্দ্রতা কত আছে দেখার জন্য আমরা কিন্তু একটি ডিজিটাল থার্মোমিটার দিয়েছি এবং এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসি, বিদ্যুৎ চলে গেলে বারো ভোল্টের একটা ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই হলো দুইশো স্যাটার এবং একশো হ্যাচার। আপনি যদি এটাতে কোয়েলের ডিম ফোটান তাহলে ছয়শো স্যাটার হবে এবং তিনশো হ্যাচার হবে, টোটাল নয়শো ডিমের ইনকিউবেটর হবে কোয়েল, এবং মুরগি হলে তিনশো ডিম হবে। এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার টাকা। আজকের এই ভিডিওটি দেখে যারা ইনকিউবেটর অর্ডার করবেন এক হাজার টাকা ছাড় পাবেন, ষোলো হাজার টাকায় নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। হোম ডেলিভারি চাইলে আপনারা যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো চারশো ডিমের একটি ইনকিউবেটর, তিনশো স্যাটার এবং একশো হ্যাচার। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিল বডির ইনকিউবেটর। আপনারা জানেন আমরা স্টিল পার্টেক্স দুটো নিয়ে কাজ করে থাকি। আজকের ভিডিওটিতে সব স্টিল বডির কথা হবে এবং এই স্টিল বডিগুলো কিন্তু সম্পূর্ণ জাপানি শিট এবং জাপানি স্টিল ব্যবহার করা হয়েছে। এটাতে মরিচা বা জং আসার কোনো ধরনের চান্স থাকবে না এবং এটার বডি টিকসই আলহামদুলিল্লাহ দশ থেকে বারো বছরও কোনো কিছু হবে না। তো এটা হলো তিনশো স্যাটার এবং একশো হ্যাচার। কোয়েল যদি হয় তাহলে নয়শো স্যাটার হবে এবং তিনশো হ্যাচার হবে। এই টোটাল মুরগি হাঁস মুরগি চারশো ডিমের এবং কোয়েল যদি হয় তাহলে বারোশো ডিমের ইনকিউবেটর হবে। আমরা যে কোনো একটা ট্রে আপনাদেরকে দেবো, আরেকটা ট্রে আপনাকে কিন্তু আলাদা করে কিনে নিতে হবে। তো এই চারশো ডিমের ইনকিউবেটরটির প্রাইস মূল্য পড়তেছে উনিশ হাজার টাকা। আজকের এই ভিডিওটিতে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠারো হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের শপে সরাসরি আসতে পারেন। এরপরে যে আরেকটি ইনকিউবেটর দেখাবো, পাঁচশো ডিমের ইনকিউবেটর। এটা হলো পাঁচশো ডিমের ইনকিউবেটর, চারশো স্যাটার এবং একশো হ্যাচার, সম্পূর্ণ স্টিল বডির ইনকিউবেটর। দেখতে পাচ্ছেন লুকিংটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো এটা কন্ট্রোলার, এটাতে কিন্তু সেম এক্সএম আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এখানে একটি ডিসি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে এই কন্ট্রোলারটি সাধারণত চলবে। এটা হলো সম্পূর্ণ ডিসি একটি কন্ট্রোলার, এটা সম্পূর্ণ ব্যাটারির মাধ্যমে চলবে এবং এটা কারেন্টের মাধ্যমে চলবে। এটা এসি এবং ডিসি, টোটাল পাঁচশো ডিমের ইনকিউবেটর, চারশো স্যাটার এবং একশো হ্যাচার, ফুল অটোমেটিক ইনকিউবেটর। আপনাদের কোনো হাতের কোনো কাজ থাকবে না, তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সবকিছু অটোমেটিক কাজ করবে। এই হলো চারশো স্যাটার এবং একশো হ্যাচার। অনেকেই স্যাটার হ্যাচারটা বোঝেন না। স্যাটার হলো যেখানে ডিমটাকে টার্ন করানো হয় সেটাকে স্যাটার বলা হয়, এবং হ্যাচার হলো আঠারো দিন পরে যেখানে মুরগির ডিমের ক্ষেত্রে যে ট্রেটাতে ডিমগুলো নামিয়ে রাখতে হয়, এখান থেকেই মূলত বাচ্চাগুলো ফুটে বের হয়। তো যেখান থেকে বাচ্চাগুলো ফুটে বের হলো এটাকে বলা হয় হ্যাচার, এবং উপরে যেখানে টার্ন হবে এটাকে বলা হয় স্যাটার। এই যে এটাকে বলা হয় স্যাটার এবং এটাকে বলা হয় হ্যাচার। এই টোটাল চারশো স্যাটার এবং একশো হ্যাচার, পাঁচশো ডিমের ইনকিউবেটর। এটার আমাদের রেগুলার প্রাইস হলো একুশ হাজার টাকা। আজকের এই ভিডিওটিতে থাকবে এক হাজার টাকা ছাড়, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। তবে এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, অর্থাৎ এই জুলাই মাসে যারা ইনকিউবেটর অর্ডার করবেন তারা কিন্তু এই অফারটি পাবেন। এরপরে যদি আপনারা অর্ডার করেন আমরা কিন্তু এই প্রাইস আর দিতে পারবো না, আমাদের প্রাইসগুলো রেগুলারলি যা থাকে ওইটাতে যাবে। এরপরে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো ছয়শো ডিমের ইনকিউবেটর, যাদের ক্যাপাসিটি আরেকটু বড় দরকার, চারশো স্যাটার এবং দুইশো হ্যাচার, এই টোটাল ছয়শো ডিমের ইনকিউবেটর। আপনারা যারা চান যে দুইশো করে ডিম একবারে দেবেন এবং দুইশো করে বাচ্চা একবারে বের করবেন, আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি হলো চারশো স্যাটার এবং দুইশো হ্যাচার। তবে এটি কিন্তু সম্পূর্ণ এসি ইনকিউবেটর, অর্থাৎ কারেন্টে চলবে, এটাতে ডিসি ব্যবহার করা হয়নি। আপনার বিদ্যুৎ চলে গেলে আইপিএস বা জেনারেটরের মাধ্যমে এটা ব্যবহার করতে হবে। নর্মালি তিন থেকে চার ঘন্টা যদি কোনো ধরনের বিকল্প ব্যবস্থা নাও থাকে, এরপরও ডিম কোনো ধরনের সমস্যা হবে না। অনেকেই বলেন যে ভাই, অনেকেই বলে বারো ঘন্টা চব্বিশ ঘন্টা দিয়ে যদি কারেন্ট না থাকে তারপরেও সমস্যা হয় না। হ্যাঁ, হয় না, কিন্তু এটা সবসময় যদি হয় এরকম তাহলে কিন্তু সমস্যা হবে। এই জন্য আমরা এই ধরনের রিস্ক নিতে চাই না। আমরা বলেই দিই ভাই তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা যদি আপনার বিকল্প ব্যবস্থা নাও থাকে, এরপরে যেন আপনি একটা যে কোনো ব্যবস্থা রেখে দেন, কারণ একটা ভ্রূণ নষ্ট হইতে সময় লাগে না, যে কোনো ভুলে আপনার এটা প্রবলেম হতে পারে। এটি হলো চারশো স্যাটার এবং একশো, এটা হলো চারশো স্যাটার এবং দুইশো হ্যাচার, টোটাল ছয়শো ডিমের ইনকিউবেটর। রেগুলার প্রাইস চব্বিশ হাজার টাকা। আজকের এই ভিডিওটিতে এক হাজার টাকা ছাড় থাকবে, তেইশ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
এরপরে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা ব্লু কালার, একই কালার। এটা হলো স্যাটার এবং এটা হলো হ্যাচার। অনেকেই বলেন যে ভাই স্যাটার এবং হ্যাচারটা আলাদা আলাদা আমরা নিতে চাই এবং বড় ক্যাপাসিটি এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি হলো এক হাজার ডিমের একটি স্যাটার, সম্পূর্ণ আলাদা একটি স্যাটার হবে এবং হ্যাচার জন্য আলাদা ব্যবহার ব্যবহার করা হয়েছে। এবং এটা স্যাটারের বৈশিষ্ট্যটা দেখেন, এখানে কিন্তু শুধু স্যাটার ট্রেগুলো দেওয়া আছে এবং পাশে ওয়ারিং করা আছে, অর্থাৎ অর্থাৎ সাইড থেকে বাতাস এবং তাপটা ছড়াবে। এটা কিন্তু তাপমাত্রা, আর্দ্রতা সবকিছু অটোমেটিক কন্ট্রোল করবে। এটা হলো এক হাজার ডিমের একটি স্যাটার এবং এটার সাথে আরেকটা থাকবে হ্যাচার। এটার সাথে একটি হ্যাচার থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সম্পূর্ণ স্টিল বোর্ডের একটি পাঁচশো ডিমের হ্যাচার। এই যে পাঁচশো ডিমের হ্যাচারটি দেখতে পাচ্ছেন, এটা হলো সম্পূর্ণ হ্যাচার। এবং আমাদের হ্যাচারের বৈশিষ্ট্য হলো আমরা কিন্তু এগুলো ড্রয়ার সিস্টেম করে দিয়ে থাকি। আপনি চাইলেও যে কোনো ট্রে খুব সহজেই বের করতে পারবেন। অনেকেই একটার উপর একটা ট্রে দেয়, যার ফলে আপনি চাইলেও নিচের ট্রেটা বের করতে পারবেন না, কিন্তু আমাদের এটা হলো ড্রয়ার সিস্টেম, আপনি যে কোনো ট্রে খুব সহজেই আপনি বের করতে পারবেন। এটা হলো পাঁচশো ডিমের একটি হ্যাচার। তো যারা এ ধরনের ইনকিউবেটরগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সকল ধরনের ইনকিউবেটর কিন্তু তৈরি করে থাকে। তো দেখেন এটা আমাদের নতুন কারখানা, আলহামদুলিল্লাহ এখানে পর্যাপ্ত পরিমাণ ইনকিউবেটর আছে। অনেকেই বলেন যে ভাই অর্ডার করার পরে কতদিন সময় লাগবে? এখন যারা অর্ডার করবেন দুই থেকে তিন দিনের মধ্যে আপনি ইনকিউবেটর হাতে পেয়ে যাবেন। দুই থেকে তিন দিন যে কোনো সাইজের ইনকিউবেটর অর্ডার করবেন, দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু সকল ধরনের ইনকিউবেটরের কাজ চলতেছে। এই মুহূর্তে যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটামুটি সবগুলোর অর্ডার আছে। তারপরেও এখন আলহামদুলিল্লাহ আমরা আমরা প্রোডাকশনটা বাড়িয়ে দিয়েছি, যার কারণে কিন্তু এখন আর অর্ডার পেন্ডিংয়ে থাকে না। যারা ইনকিউবেটর অর্ডার করতে চাচ্ছেন সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, যদি কোনো ধরনের সমস্যা না হয়। তো যাদের ইনকিউবেটর প্রয়োজন, পার্টেক্স বডি, স্টিল বডি, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের সকল ধরনের ইনকিউবেটরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, বিশেষ করে প্লাস্টিক বডি বলেন, ককশিট বডি বলেন, এই ইনকিউবেটরগুলোর ম্যানুয়াল বা ম্যানুয়াল যে ছোটো ছোটো ইনকিউবেটরগুলো আছে এগুলোতেও কিন্তু অফার চলতেছে। যারা এই ইনকিউবেটরগুলো নিতে চান আপনারা এই মাসে কিন্তু চাইলে ইনকিউবেটরগুলো নিতে পারেন, এতে করে কিন্তু একটা মূল্য ছাড় পাবেন। অনেকেই বলেন যে ভাই অফারগুলো দেন না কেন, আসলে সবসময় তো আর অফার দেওয়া যায় না। যারা ইনকিউবেটর নিতে চান তাদের এই মুহূর্তে কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমাদের এই ইনকিউবেটরগুলো বা আমাদের কারখানা ভিজিট করে আপনারা চাইলে সরাসরি এসে ইনকিউবেটরগুলো অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শপে সরাসরি আসতে চান, অনেকেই শপের লোকেশন জানতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। আমাদের এটা নতুন ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের website Afifa incubator dot com. আপনারা অনেকেই ইনকিউবেটর অর্ডার করার সময় একটা জিনিস প্রশ্ন করেন যে ভাইয়া অর্ডার কনফার্ম করার জন্য কোনো অ্যাডভান্স করতে হবে কিনা। অবশ্যই অ্যাডভান্স করতে হবে। পাঁচশো ডিম বা ছয়শো ডিম পর্যন্ত যারা ইনকিউবেটর নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সর্বনিম্ন আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।